ফুল দিয়ে তুষ্টি হয়, সেই ফুলে দিতে হয়। তো তুমি যে সব কথা কও ওগুলো হচ্ছে প্রস্রাবের ফেনা। আর আনোয়ার সরকার যা কয় বুঝে দেখো, এসব সবগুলো মুক্তর দানা। যদি জ্ঞানী হও তুমি বুঝবা, অজ্ঞানী হলে বুঝবা না। তবে একটা গভীর দেশের গান শোনো, তারপর আমার কিছু কথা থাকবে, তোমার প্রশ্নের জবাব থাকবে। বাজান, এক বিঘা আবাদ করলে 16 আনা ধান হয় না। যারা যাবেন তারা আস্তে আস্তে যাবেন, গ্যাঞ্জাম করেন না বাবা। যারা সাধুগুরু তরিকের আশিকান জাকিরান যারা আছেন তাদের খোরাক দেব, একটু ধৈর্য ধরে থাকেন। ওরে সোনার গাঙ্গে নোনা পানি, মায়া তোর সোনার গাঙ্গে নোনা পানি, আমার মতো রসিক যারা নাও চলাই গো, আমার মতো সাধু যারা নাও চলা। কি কমু বাবা, ভক্ত আশিকেন না থাকলে ভারী ভারী গান, ভারী ভারী কথা বলা যায় না। তবে আমার বাবা কি এই গানের মধ্যে তুমি বুঝবা, গান গাওয়ার না গাও তোমার পিঠে পড়বো জন্মর ঘাও। সোনার গাঙ্গে নোনা পানি, সোনার গাঙ্গে নোনা পানি, রসিক যারা নাও চলাই গো, প্রেমিক যারা নাও চলাই, রসিক যারা নাও চলাই গো, প্রেমিক যারা নাও চলাই। দেখতে সুন্দর শুকনারে নদী, নামলে অকুল জলবাণী, দেখতে সুন্দর শুকনারে নদী, নামলে অকুল জলবাণী, জোয়ার ভাট্টা নিরবধি, জোয়ার ভাট্টা নিরবধি, কেবল সাধু যারা টের পাই গো, রসিক যারা টের পাই।
এই তুমি কিছু কথাও শোনো। আলেবে আল্লাহ, মিমে মোহাম্মদ, লামে জিব্রাইল। হ্যাঁ, আমি যখন বিয়ে করি আমার বাজানে কয়, আনোয়ার রে বাসর ঘরে তিনজন যাস। আমি কই আব্বা এটা কেমন কথা? আমারে কয় আনোয়ার বাসর ঘরে তুই যাইবি, লগে বৌমা যাইব, আর তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা আব্দুল রশিদ সরকারের ছবিটা লইয়া যাস। আছে কুম্ভীর বাক্যরে বাক্যে, অমনি গেলে ধরবে তাকে। আছে কুম্ভীর বাক্যরে বাক্যে, অমনি গেলে ধরবে তাকে। আমার পীরের গলদ গায়ে মেখে, পীরের কলস গায়ে মেখে, সাধু যারাও ভাই সাজায় গো, রসিক যারা ভাই সাজায়। সোনার গাঙ্গে নোনা পানি, মায়া তোর সোনার গাঙ্গে নোনা পানি, রসিক যারা নাও চালাই গো, সাধু যারা নাও চালায়, রসিক যারা নাও চালাই গো, রসিক যারা নাও চালা। আস্তে আমি ব্যথা পাইছি, আমি ব্যথা পাইছি তোমার কথা কি কয়ে পুরুষ কুকুরের জাত নেলসে জাত, তাই যদি না হবে পৃথিবীতে একটা মেয়ে ছিল তার পায়ের তালা দেখার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করছে। এই পুরুষটাকে আরে এত বড় দামি মহিলাটাকে কেটা? এই প্রশ্ন কইরা তুমি খুব একটা জিততে পারো নাই ভাই। এই পুরুষটার নাম ছিল সুলেমান পয়গম্বর, কোরআনে তাই কয়। শোনো আশিকান ভক্তগণ, যে সুলেমান নবীর হুদহুদ পাখি ছিল কোরআন শরীফে কয়। আরে নারীটার নাম ছিল রানী বিলকিস। এই রানী বিলকিস মেয়েটা রূপের গৌরব করত, তাই সুলেমান নবী রানী বিলকিসকে দাওয়াত কইরা প্রথম গেট হইতে সিংহাসন পর্যন্ত আয়না ফিট করছে। কয় দেখি তো মেয়েটার মাথা না বগুড়ার সাত মাথা।
এই রানী বিলকিস পানি পানি মনে কইরা আয়নার উপরে হাঁটুর উপর কাপড় তুইলা আয়নার উপর হাইটা হাইটা যায়। আমার সলেমান নবী আয়নার দিকে তাকায় থাকে। তাহলে বাবা বুঝলাম তো, কোন মাইয়া যদি আয়নার উপর দে পরনের কাপড় হাঁটুর উপর তুললে হাইটা যায়, আর কেউ যদি আয়নার দিকে তাকে থাকে, খালি কি পায়ের তালা দেখছিল?
আরো কিছু দেখছি।
শরীয়তে তো বেশি বলা যায় না, শরীয়তে বলছে পায়ের তালা, পায়ের তালা নয় হে, আর মারফত পর্যন্ত দেখছিল। এই পুরুষটার নাম সলেমান পয়গম্বর, আর মেয়েটার নাম ছিল রানী বিলকিস। তোমার কথা শেষ, তুমি কোরআন শোনো। এই নারী জাত, এই নারীরা যদি নামাজ পড়তে পড়তে কপাল কালো করে, নারীরা জান্নাত পাইব না। নারীরা যদি রোজা যদি 12 বছরই করে, নারীরা জান্নাত পাইব না। নারীরা কোরআন পড়তে পড়তে যদি অন্ধ হয়ে যায় গো, এই নারীরা জান্নাত পাইব না। যতক্ষণ পর্যন্ত একটা নারী তার স্বামীর হক আদায় না করছে। আমার ভাইরা রে, প্রমাণ কোরআনের তফসির। খড়িকাটার বিবি রহিমা ছিল, জঙ্গলের মধ্যে বসত বাড়ি ঘর। আহা, নামাজ রোজা কম পড়তো গো, কিন্তু স্বামীর হুকুম আল্লাহর হুকুম মানা কি বাবা? আল্লাহর হুকুম মানা কি? স্বামীর হুকুম মানা কি? বাবা বাবা বাবা, লোক আছে। হ্যাঁ, আগাত্রে জেলে উড়ে গেছে তো অজ্ঞানী, এদের ভাগ্যে ভালো কথা নাই। আল্লাহর হুকুম ফরজ, স্বামীর হুকুম ফরজ। এই রুমি তুমি বুঝালাও। এই রহিমা স্বামীর খেজমত করতো, স্বামীর বিনে হুকুমে প্রস্রাব পায়খানাও করতো না গো ভাই। ফাতেমা একদিন নবীরে বলছিল, আব্বা গো, আপনি বলেন তো পৃথিবীতে দামি মহিলা কে, আর সর্বপ্রথম জান্নাতে যাবে কে? আমার আনিসুর ভক্ত ভাই রে, আহা, আমার নবী কয়, মা গো মা, ও মা, এই পৃথিবীতে এমন একটা দামি মহিলা আছে গো, সে সবার আগে জান্নাতে যাবে, তার নাম ছিল কাঠুরির বিবি রহিমা। ফাতেমা কয়, আব্বা, আল্লাহ আমার মা কয়ে ডাকছে, সারে জাহানের মা, আমার আগে রহিমা একটা কাঠুরির বিবি কি করে জান্নাতে যায়? আমার নবী কয়, মা গো মা, তোমার জানাই, তুমি আল্লাহর মা ঠিকই গো, তুমি আমি নবীর মেয়ে ঠিকই মা, তোমার মধ্যে স্বামীর প্রেম ভক্তি ভালোবাসা নাই।
মা খড়িকাটা বিবি রহিমা স্বামীর খেজমত করতে করতে আল্লাহ তার জান্নাতের টিকিট দেয়। কাল হাসরে জান্নাতের যাওয়ার সময় মা তুমি ফাতেমা থাকবে উটের পৃষ্ঠে চড়ে, রহিমা উটের নাগাম টানে ধরে নিয়ে যাবে। আহা, তাহলে জান্নাত আগে কে গেল গো? খড়িকাটা বিবি রহিমা। কিসের কারণে? স্বামীর খেজমতের কারণে। তাই রুমি সরকার তুমি শুই না যাও, যদি জান্নাত পেতে চাও তুমি টিপো ঘন ঘন সরকারের পাও। এই বিড়ালের মুখ নাড়া আর হাইরে বেটিসল বক্তা হওয়ার আছে, বেটিসল তালিম দিয়ে বেড়ায়, ওর নিজের তালিম ঠিক না, হাইরে তালিম আলি রো, ও হাইরে তালিম আলা। এই পুরুষ হচ্ছে মহান পুরুষ, সর্বশক্তিমান, কোরআনে প্রমাণ রয়। নারীকে আল্লাহ করেছে সৃজন, শোনো দয়াময়। ও মায়েরা, তোমরা যারা পর্দার মধ্যে আমার গান শুনতেছ গো, যার যার স্বামী আছে তার তার স্বামীর পায়ে করো ভক্তি, যদি পেতে চাও মুক্তি। তুমি নারী যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে 17 ফরজ পাও, এ রুমি তুমি যদি একবার সরকারের মন জোগাইতে পারো, কোন নারী যদি একবার স্বামীর মন জোগাইতে পারে 13 ফরজ পাবে। দিনে যদি তিনবার জোগাই রে, 3 13 39 ফরজ, কোরআন শরীফ তার প্রমাণ করে রে। হ্যাঁ, আনোয়ার সরকার কাঁচা কথা কয় না হে, রশিদ সরকার কাঁচা কথা কয় না, আবুল সরকার, আমদাদ সরকার, ইসুফ সরকার, জলিল সরকার কাঁচা কথা কয় না হে। হ্যাঁ, আমি কইছিলাম আমার বাবা মুন্সি যদি তোমার মায়ের নিকে না পারাইতো, আস্তে বাজাও বাবা, ঠোকা বাজাও, তুমি হইতা কই থেকে? কি সুন্দর এক দৃষ্টান্ত দিল। কয় আমার বাবা কাতি মাসে কুকুরের নানিকে সামিয়ে না পড়তে মুখত কাপড় দিয়ে থাকে, ওর মাও ঘরের মধ্যে থাকে, ময়াকারে মুন্সি, কি সুন্দর যোগ করছে, ময়াকারে মুন্সি, ময়াকারে মক্কা, ময়াকারে মদিনা, ময়াকারে মোহাম্মদ, ময়াকারে মা। আহা, এরকম মাস্টার কই পাই মোরে বাবা। কই মুন্সি যায় ওর মায়ের কয় মা কবুল করো। হ্যাঁ মা যদি কবুল করে তাহলে আমার বাবার দাম থাকে রে, যদি কবুল না করে পাশার মধ্যে নাতিতে তুলে দে। তোর মাও তো আগে কবুল করবি, তোর মাও যদি থামবে পায় না, এই জন্য তো আগে কবুল কর।
এ ভাই, আগের যুগে আমরা বিয়ে শাদী করছি, বাপ কে বলে ঘটক পাঠাচ্ছে বিয়ে করামো ছেলেরে, ভয়েতে বাড়িতে আসেনি। আর এখন আর মায়ের যে পরিবেশ, যদি খালি বিয়ের কথা শোনে, আর মায়েরা আগে ছেলের নাম্বার নেয়, নিয়ে যোগাযোগ করে। এই তো শালা গুত্র। তোরকে কথা আমি কইতে চাই না, তোরকে কথা কইতে কইতে এখন আমার মুখ বিষ করে। হ্যাঁ, আমি সেই মাকে মানবো যে মা প্রথম মানবে আল্লাহ রাসূলকে, পীরে মুর্শিদকে, স্বামীকে। মুর্শিদ হোদা ছাড়া যে মা আছে এরা আমি মানি না। এত কয়টা দোজক হইব, ওই দোজকের ভয় আনোয়ার সরকার করে। নাই। উমর ইসলামকে টিকে রাখার জন্য নিজের বাবা খাতির করেনি, নিজের মাকে খাতির করেনি, এক চোট মাইরা উমরের বাবার গর্দান কেটে ফেলাইছে। হ্যাঁ, তুমি হাদিস পড়ো নাই? হে রং দেখছো শালি, তুমি রঙের কালার দেখো নাই, রঙের কালার দেখছো, রঙের কারখানা দেখো নাই। রশি সরকারের শিষ্যরা যারা আছে এরা রঙের কারখানা দেখায়। আসতে আর কি প্রশ্ন আছে গো? হ্যাঁ, আর কি প্রশ্ন করছে আমারে? ও, আমি কোরআন থেকে জব করলাম। আমার ভাইরা আগুন পানি মাটি বাতাস দিয়ে আদমকে পয়দা করে সূরা বাকারার মধ্যে আদমের নাম দিল ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। কি সুন্দর সূরা বাকারার ব্যাখ্যা করলো। সূরা বাকারায় বলে উপর নাম গাবি, এটা কোমা সেবারা পড়তে মনে হয় শুনছে, এটা ঠিক আছে। সূরা বাকারার উপর নাম গাবি, কিন্তু সূরা বাকারার প্রথম অক্ষর তুমি জানো না। আল্লাহ বলছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল। খালি হো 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 করো না, আমার কথা বুঝবো যারা জ্ঞানী, জাননি আল্লাহ কোরআন আল্লাহ আল্লাহ ওয়ালা লোক। আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, এই মানুষ জাল হয়ে না কিতাব হও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহতে আমার বাবার বীর্য, আমার আল্লাহ বিসমিল্লাহর এক ফোঁটা বীজ পৃথিবীতে ফেলাইলো, যে বিসমিল্লাহ দিয়ে তামানটা দুনিয়া আল্লাহ পয়দা করলো। কি কমুরে ভাই, এই তোমার কথাই বোঝে না। হ্যাঁ, এই মনে করছে মাইয়া মানুষ তো চেহারা দেখে মানুষ থাকবো, তোকে টাকা দিছে তো কিসের জন্য জানিস? আমি তো কই না আসল কথা। এখন কিছু কিছু শালি শিল্পী হচ্ছে বাবা, আর টাকা দিবার যা হাত টানে ধরে, এই শালি করে শিল্পী হইছে মোবাইলে গান শিখে শিখে। হ্যাঁ, শালা গো ওস্তাদ নাই, শালাগের ওস্তাদ হচ্ছে মোবাইল। শালা আমার সামনে পড়লে একশো শালি গো 32টা দাঁত ফেলাই দেবো আমি। হ্যাঁ, শিল্পী অত সহজ নাকি রে?
এই শিল্পী হতে গেলে মুর্শিদ হতে হবে আগে। আরে গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, রংপুরের মধ্যে অনেক শালা শালিরে শিল্পী হচ্ছে, আর কে পিন নাই, আর কে গুরু নাই, আর কে ওস্তাদ নাই, আর কে ওস্তাদ হচ্ছে মোবাইল। শালারা বলে শিল্পী হচ্ছে। হ্যাঁ, এই শিল্পী হতে গেলে আগে মুর্শিদ বুঝতে হবে, পীরের দরবারে গোলামি করতে হইব। পীর যদি দয়ার নজরে একবার তোমার তাকায় তাহলে তুমি শিল্পী হইতে পারবা। আমার গুরু রশিদ সাইজে ওরূপে রশিদ সরকার বলছিল, আনোয়ার রে, MA pass BA pass কইরা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া যায়, কিন্তু শিল্পী হওয়া যায় না। শিল্পী হচ্ছে গড গিফট। গড মানে আল্লাহ, আল্লাহ যাকে শিল্পী বানায় সেই শিল্পী হয়, আল্লাহ যাকে সুর দেয় সেই শিল্পী হয়। তোমার আমি আর কইমু না, এখন কিছু কইলে আবার বেকায়দা হইতে পারে বাবা। তুমি যে কোন জাতের মানুষ এটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না।